Hey guys, welcome to my another video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে দেব ফ্যান এবং জিৎ ফ্যান তাদের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে অলরেডি। এবং শাকিব খান ফ্যান্স তারা বলছে নাকি দেবজিতের যে হিন্দি ডাব মুভিগুলো ছিল সেগুলো অলরেডি অ্যামাজনের যে হিন্দি ডাবটা ছিল সেটার রেকর্ড ভেঙে দিয়েছে অলরেডি শাকিব খানের তুফান। তো সেটা এখন ভেঙে দিয়েছে। এবং অ্যামাজন অভিযান কবে রিলিজ হয়েছিল তাও এখনও পর্যন্ত সেভাবে মিলিয়ন মিলিয়নে ভিউস আনতে পারেনি। তো মিলিয়নে ভিউস নিয়ে এসছে ঠিকই, কিন্তু শাকিব খান 2-3 দিন যে তুফান সিনেমাটা যেটা এই হিন্দি ডাবে এসছে সেটা million, 2 million, 3 million, 4 million views already কামিয়ে নিয়েছে। তো সেটাই আমি কথাটা বলবো, তোমাদেরকে ডিসকাস করবো এবং তোমাদেরকে বোঝাবো যে কেন শাকিব খানের মিলিয়ন ভিউসটা বেশি আসছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে দেবদার কাছে আসি এবং জিৎদার কাছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা বলি আগে, টলিউড ইন্ডাস্ট্রির কথা বলি। আমাদের এখানে যে কোনো গান যদি আসে সেই গানটা কিন্তু একদিনে মিলিয়ন ভিউস আমাদের কিছু কম হয়ে যায় এবং দুদিনে মিলিয়ন ভিউস আমাদের হয়ে যায়। কারণ আমাদের এখানে সবাই যে আমাদের বাঙালিগুলো সবাই বাংলা গান শোনে না এবং বাংলা গান শোনে না বলে আমাদের এখানে ভিউসটা খুব কম এবং তারা ওই হিন্দি সাউথ এগুলো দেখতে খুব পছন্দ করে। তো সেই জন্য ভিউসটা আমাদের এখানে কম। এবং এই ভিউস কম বলে যে আমাদের এখানকার সুপারস্টার মেগাস্টারদের যে তাদের যে একটা আলাদা একটা হিউজ ফ্যান বেস, এটা কিন্তু কোনো দিনই এটা ছোটো হবে না। কারণ একটা কথা বলি তোমাদেরকে, শাকিব খান যখন এত যখন তার যখন এখানে আমাদের এখানে ফ্যান তাদের আছে আর কি, ফ্যান আছে তার, যদি এত যদি ফ্যান থাকতো তো তার যে কটা সিনেমা এসেছিলো এখানে তুফান এখানে মুখ থুবড়ে পড়েছিল ভাই, তার সিনেমা কেন দেখেনি সিনেমা? যখন শাকিব খানের যে এতই আমাদের ইন্ডিয়াতে তার হিন্দি সিনেমা এত পপুলার এবং এত ভালো হচ্ছে, তো তার সিনেমা এখানে কেন চলেনি? কেন চলেনি একটা কথা বলি, যে এখানে চলেনি তার ওইভাবে ফ্যান বেস নেই। আর এই যে আমাদের এখানকার যে টলিউড ইন্ডাস্ট্রির যে দেব এবং জিৎ আছে, তারা যে বাংলাদেশের একটা কথা বলি তোমাদের, শাকিব খান যখন সিনেমা তার বেরোতো তার গান অতটা পপুলার ছিল না এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে গানগুলো পপুলার ছিল সবথেকে দেবজিতের ফ্যান কিন্তু বাংলাদেশে আছে। আসল কথা হচ্ছে সেখানে কোনো জটিলতা কারণে সেখানে সিনেমা রিলিজ হয় না। একটা কথা বলি যে সেখানে যদি দেবজিতের সিনেমা যদি এত বছর ধরে যদি রিলিজ হতো সেখানে গ্যারান্টি বলছে শাকিব খান, মানে শাকিব খান তো সেখানে মেগাস্টার ভালো কথা, কিন্তু দেবজিৎরাও তা সেখানে মানে টক্করে টক্করে সমানে সমানে চলতো। কিন্তু আসল কথা হচ্ছে সেখানে আমাদের এখানকার সিনেমা সেখানে রিলিজ হয় না বলে ওইভাবে টক্কর চলে না। আর একটা কথা বলি যে হিন্দিতে যে এই সিনেমাটা যে ডাব হয়েছে, এক কথায় বলি, এটা কিন্তু আমাদের এখানকার অডিয়েন্স দেখছে না। এই হিন্দি ডাবটা একমাত্র বাংলাদেশের অডিয়েন্সরাই দেখছে, কারণ তারা যে কোনো জিনিস শাকিব খানের গান এবং যে কোনো মুভি আসতে গেলে তার একদিনে দুদিনে মিলিয়ন এবং 2 মিলিয়ন ভিউজ চলে যায়। কারণ তারা শাকিব খানকে এত ভালোবাসে এবং তাদের যে শাকিব খান তারা বাংলা সিনেমা খুব দেখতে পছন্দ করে। তো সেই জন্য ওরা শাকিব খানের যখন হিন্দি ডাব মুভিটা এসছে তো সেই জন্য ওরা খুব ওরা মানে এই হিন্দি তুফান মুভিটা খুব দেখছে। তো এটাই বলি যে দেখো ভাই, যদি এত যদি শাকিব খানের ফ্যান মেড এখানে যে থাকতো, ফ্যান যে থাকতো, অবশ্যই এই তুফান সিনেমাটা এখানে সবাই দেখতো। কেন দেখলো না একটা কথা বলো? এই সিনেমাটা তোমরা মিলিয়নে মিলিয়নে দেখছো, তোমরাই এই সিনেমার মানে ভিউজটা বাড়িয়ে মিলিয়নে মিলিয়নে তোমরা দেখছো, আর তোমরা বলছো এটা নাকি ইন্ডিয়ার লোক দেখছে। আরে ভাই, এটা ইন্ডিয়ার লোক দেখছে না রে ভাই, এটা পরিষ্কার বলে দিচ্ছি। তোমরা কমেন্টে দেখো, কমেন্টে দেখলে তোমরা বুঝতে পারবে যে বেশিরভাগ কোথাকার লোক দেখছে। তো এটা হিন্দি ডাব হয়েছে ভালো কথা, কিন্তু এইভাবে কম্পেয়ার করো না। আর এই যে সাইডে যে ফটোটা দেখতে পাচ্ছ, যে ফটোটা, এই যে ফটোটা এমনভাবে করেছে এরা, মানে থাম্বনেলটা বসিয়েছে যে দেবজিতের রেকর্ড ভেঙে দিয়েছে। এটা কোনোদিনও হতে পারে না যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা গ্যারেন্টি চ্যালেঞ্জ দিচ্ছি শাকিব খানকে, যে প্রিন্স মুভিটা আসছে, ও যতই প্রমোশন করুক এখানে, যতই এখানে যেই করুক, কিন্তু প্রমোশন না করলে এখানে সিনেমা চলবে না। এটা ঠিক কথা যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রমোশন করতে হবে। আর একটা কথা বলি যে দেবজিৎ যদি ওপার বাংলাতে যদি সেখানে গিয়ে যদি দেবজিৎ প্রমোশন নাও যদি করে, কারণ দেবজিৎকে বাংলাদেশে এখনও পর্যন্ত দেখেনি এবং তাদের ছোটোবেলার ক্রাশ হচ্ছে দেবজিৎ। ছোটোবেলার ক্রাশ, যারা ছোটোবেলা থেকে যারা স্কুল লাইফে পড়তো তারা কিন্তু খুব দেবজিৎকে খুব পছন্দ করতো এবং দেবজিতের সিনেমা তারা খুব দেখতো। I love you, challenge এবং বলো না তুমি আমার, বিভিন্ন ধরনের প্রেমের কাহিনী, এই সিনেমাগুলো খুব কিন্তু দেখতো। কিন্তু আমাদের দিকে আমাদের সময়টাতে এবং আমরা যেখানে আছি, আমরা এদিকে যখন ছোটো ছিলাম, আমরা কিন্তু শাকিব খানের সিনেমা দেখে আমরা বড় হইনি, আমরা কিন্তু একমাত্র দেবজিতের সিনেমা দেখে বড় হয়েছি। সবথেকে প্রথম হচ্ছে দেব, তার যে একটা নতুন নতুন ধরনের একটা গান বেরোয় এবং তার যে আলাদা ড্যান্স এবং তার আলাদা একটা প্রেমের জিনিস এবং I love you সিনেমাগুলো আমরা দেখতাম, তখন কিন্তু আমি শাকিব খানকে চিনতাম না ভাই, বাস্তব কথা বলছি। সবথেকে চেনার আগে আমাদের দিকে পপুলারিটি এবং সবথেকে যারা আগে মানে তাদের একটা আলাদা ফ্যান বেস তৈরি করেছিল বাংলাদেশে, একমাত্র সেটা হচ্ছে দেব এবং জিৎ। কিন্তু শাকিব খান সেই সময় কিন্তু আমাদের দিকে কোনো ফ্যান তৈরি করতে পারেনি, কারণ শাকিব খানের সেই ধরনের গানই বেরোতো না তখন। এক কথা বলে দিচ্ছি, শাকিব খান এখন ভালো, এখন তার একটা আলাদা একটা হাইপ চলছে, তার একটা আলাদা বাংলাদেশে এখন ক্রেজ আছে, সে এখন মেগাস্টার। আমাদের দিকে দেবদা যেরকম মেগাস্টার এবং জিৎদা সুপারস্টার এখন আপাতত হয়ে আছে। আমি জিৎদা যে সুপারস্টার, তাকে যে সুপারস্টার বলে যে ছোটো করছি, এটা কোনোদিনও হতে পারে না। জিৎ ফ্যান, এটা তোমরা ভুল ভাববে তোমরা। জিৎদা যখন বক্স অফিস কালেকশন দেবে, আমি চাই যে একটা box office all time blockbuster Jeddah দিক, তাহলে সেও মেগাস্টার হয়ে যাবে। আমি বাধ্য বলবো যে সে মেগাস্টার হয়ে যাবে। আসল কথা হচ্ছে এখন বক্স অফিসটা কম দিচ্ছে বলে সে এখন মেগাস্টার বলা যাচ্ছে না। দেবদার অলরেডি পরস্পর 10 বছর তার আর কি 10টা 11টা 12টা সিনেমা তার ব্লকবাস্টার হিট। তো এটাই বলছি তোমাদেরকে যে তোমরা যে হিন্দি সিনেমাটা দেখছো তুফান, অলরেডি আমরা কিন্তু এই সিনেমাটা দেখছি না, তো একমাত্র তোমরাই দেখছো, এটা বাংলাদেশ থেকে দেখছো এবং তোমরাই সেটা ভিউজ বাড়িয়ে তোমরা বারবার দেখছো বলে তোমাদেরকে একটা কথা বলি যে তোমাদের এখানে যে কোনো গান আসতে গেলে শাকিব খানের, তোমরা কিন্তু আমাদের এদিক থেকে কিন্তু তোমাদের দিকে ভিউজটা কিন্তু বেশি যায়, কারণ তোমরা হিন্দি সিনেমা দেখতে ভালোবাসো না বলে তোমরা সবসময় নিজের দেশের সিনেমা স্টারগুলোকে দেখতে ভালোবাসো। ওই জন্যে তোমাদের সবসময় তোমরা নিজেদের স্টারকে দেখে তোমাদের আর কি ভিউজগুলো বাড়াও, ওই জন্য তোমাদেরগুলো ভালো লাগে। কিন্তু আমি বলছি না যে তোমরা জেনে শুনে বাড়াও, তোমরা বাংলা সিনেমা দেখো বলে তোমরা শাকিব খানকে অবশ্যই তোমরা ভালোবাসো বলে তোমরা শাকিব খানের মুভি তোমরা দেখতে পছন্দ করো, কিন্তু আমরা শাকিব খানকে পছন্দ করি না খুব একটা বলে। হ্যাঁ, এটা ঠিক কথা। এইদিকে আমাদের দিককার অনেকে লোককে কিন্তু শাকিব খানকে পছন্দ করে না, কিন্তু একটা কথা বলি, শাকিব খানকে কখন পছন্দ করবে? যখন শাকিব খানের পরস্পর কাজ এদিকে পরস্পর রিলিজ হবে, তখন আস্তে আস্তে লোক ভালোবাসতে শুরু করবে। তো আমি বলছি না যে শাকিব খান দেখতে সুন্দর, শাকিব খানের অভিনয় খুব সুন্দর, এটা আমি বলেছি অনেক ভিডিওতে এবং আমাকে কেউ খারাপ মনে করবে না। তো ভালো থাকবো, টাটাকে। এটাই তোমাদেরকে বলতে যাচ্ছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিউজ কিন্তু সেটা না, এটা কিন্তু বাংলাদেশের ভিউজ এবং বাংলাদেশ থেকে তো আমরা দেখছো বলে এই SBF যেটা হিন্দি ডাব করেছে, সেই ইয়ে মানে কি হিন্দি ডাবে সেই তুফান মুভিটা অলরেডি ভিউজটা আসছে। আমাদের দিককার লোক কিন্তু এইভাবে দেখছে না এটা সিনেমাটা। তো ভালো থাকবে, টাটাটাকে। এটাই তোমাদেরকে বোঝাতে চাইলাম যে দেবজিৎকে ছোটো করে কোনো লাভ নেই ভাই। আমরাও শাকিব খানকে ছোটো করতে পারি, কিন্তু ছোটো করলাম না, এটাই যে শাকিব খানকে আমি রেসপেক্ট করি, কিন্তু তোমরা আমাদের দেবজিৎকে রেসপেক্ট করো না বলে এই যে থাম্বনেলটা বসে, যেটা কে বসাচ্ছে জানি না, কিন্তু একে জুতা পেটা দরকার এই লোকগুলোকে। তো ভালো থাকবে, টাটা টেক কেয়ার। আর যদি ফেসবুক থেকে দেখো তো অবশ্যই ফলো করবে এবং শেয়ার করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তো অবশ্যই প্লিজ লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করতে কে বলবে না। তো ভালো থাকবে, টাটা টেক কেয়ার। এটাই তোমাদেরকে বলছি, শাকিব খান বাংলাদেশে বেস্ট এবং দেবজিৎ অলরেডি আমাদের এখানে বেস্ট। আর যদি এখান থেকে যদি কেউ যদি প্রযোজনা প্রতিষ্ঠান যদি ভিউজ যদি বেশি আসে তো অবশ্যই সেটা তো আমরা দেখছি না, সেটা তোমরা দেখছো। তো ভালো থাকবে, টাটাকে। এটা তোমাদেরকে বোঝাতে পারলাম।